হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে। অলরেডি আপনারা ইন্ট্রো দেখে বুঝেই গেছেন যে আজকের ভ্লগটি কিসের উপর হতে চলেছে। আমরা গিয়েছিলাম আগারগাঁয়ের সে ভাইরাল কেক সেলিং এরিয়াতে এক্সপ্লোর করতে। আমার রিসেন্টলি আপলোড দেওয়া ভিডিও আপনারা যদি দেখে থাকেন, সেখানে দেখেছেন আমরা সিক্রেট রেসিপি থেকে কেক কিনেছিলাম। তো আমরা সেই কেকের বিষয়ে কথা বলছিলাম। তো সাডেনলি একটা পয়েন্ট আমাদের ডিসিশন হয় যে আমরা সেই আগারগাঁয়ের কেকগুলো কিছু কিছু কেক আমরা টেস্ট করব এবং সেগুলো টেস্টের কোয়ালিটি কীরকম, প্লাস সেগুলো কেককে কি আমরা Bangladesh এর টপ ব্র্যান্ড যেগুলো আছে সেগুলোর সাথে কম্পেয়ার করতে পারবো নাকি পারবো না, বা কম্পেয়ার করলে তারা কত মার্কিংয়ে আসবে, সেই বিষয়ে আমরা ছোটোখাটো এক্সপ্লোর করতে বের হয়ে গিয়েছিলাম। এই প্লেসের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে আইডিবি ভবনের পাশে যে গলিটা রয়েছে সেইগুলোর একেবারে শেষ প্রান্তে যখনই আপনারা যাবেন তখনই আপনারা দেখতে পাবেন যে একদম শেষ প্রান্তের শুরু থেকেই সিরিয়াল ওয়াইজ অনেকগুলো কেকের দোকান অলরেডি তারা বসে আছে। তো সেখানে আমরা গিয়ে এক এক করে সবগুলো কেকের দোকান আমরা প্রথমে দেখছিলাম যে কোন দোকানে কি কি কেমন আইটেম রয়েছে, কি কি ফ্লেভারের কেক আছে, এসব আমরা প্রথমে এক এক করে এক্সপ্লোর করছিলাম। আর তারপর এই যে সেই ভাইরাল জাকির সাহেবের দোকান আমরা দেখতে পাই। এখানে অনেক বেশি ক্রাউড ছিল আর অনেক কন্টেন্ট ক্রিয়েটররা ছিল যারা কিনা এখানে শুট করছিলেন। আর ওনার কেক কিন্তু অনেক ভালোই সেল হচ্ছিল, যা আমরা অবজার্ভ করলাম। মানে মুহূর্তের মধ্যে ওনার পাউন্ড পাউন্ড কেক শেষ হয়ে যাচ্ছিল। উনি তো স্লাইস হিসেবে সেল করছিলেন, তো সেই অনুযায়ী দেখা যাচ্ছিল যে ওনার কেকগুলো খুব তাড়াতাড়ি সেল হয়ে যাচ্ছিল অ্যাজ কম্পারেটিভলি ওনার আশেপাশে যারা ছিল তাদের তুলনায়। তা আমরা ওখান থেকে এক স্লাইস কেক নিয়ে আসছি। এটা আমরা ট্রাই করেছিলাম দেখার জন্য যে এটা টেস্টটা অ্যাকচুয়ালি কীরকম হয়। এখানে আপনারা যেই ফ্লেভারের কেক নেন না কেন প্রত্যেক স্লাইস কেকের প্রাইস ছিল 100 টাকা করে। সেটা সব দোকানেই সেম প্রাইসই ছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলোতেই। প্রথমে এখানে আমার হাজবেন্ড ও ট্রাই করছিল, ওর পর আমিও কেক ট্রাই করে দেখি আর আমার রিয়াকশনটা আমি অথেন্টিক রেখেছি।
টেস্ট কেমন লাগছে? অ্যাভারেজ।
কেকের টেক্সচারটাও আপনারা দেখবেন, আমি শেয়ার করেছি। এখন এখানে আপনারা অনেকেই বলতে পারেন যে এখানে অ্যাভারেজ হওয়াটা খুবই স্বাভাবিক, 100 টাকার মধ্যে আর আপনি এর থেকে কি বেশি চান। হ্যাঁ, খুবই স্বাভাবিক, 100 টাকার মধ্যে তো আর আমি রেডিসন বা সিক্রেট রেসিপি ওই টাইপের কেকের টেক্সচার বা টেস্ট তো আমি এখানে এক্সপেক্ট করতে পারি না, সেটা করাটাও বোকামি থেকে বেশি কিছু হবে না। তো সেই অনুযায়ী আমার কাছে মনে হয় উনি যেহেতু ডেইলি অনেক বেশি কেক বানাচ্ছেন, সেক্ষেত্রে ওনার কোয়ালিটির ক্ষেত্রে I think উনি একটু কম্প্রোমাইজ হয়তো বা করছেন টেস্টের দিক থেকে। আদার্স বিষয় আমি বলছি না, টেস্টের দিক থেকে হয়তো বা উনি কম্প্রোমাইজ করছেন। তো এরপর আশেপাশে যেসব দোকান ছিল সেগুলো আমরা এক এক করে এক্সপ্লোর করা শুরু করি। আর স্পেসিফিক্যালি এই দোকানের সামনে এই স্পেসিফিক চকলেট কেকটি দেখে আমাদের দুজনের কাছে অনেক বেশি টেম্পটিং লাগে। তো আমরা ভাবি যে এই কেকটা আমরা ট্রাই করে দেখতে পারি। ওনার দোকানে অনেক ফ্লেভারের কেক ছিল, যেমন vanilla, butterscotch, mango flavour, আরও অনেক ফ্লেভারের কেক ছিল। আমার নামগুলো সঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তো সবগুলো কেকের মধ্যে আমাদের কাছে ওই কেকটা সব থেকে বেশি অ্যাট্রাক্টেড লেগেছে, এই জন্য হচ্ছে আমরা ওই কেকটি নিয়েছিলাম। আর এখানে আরো অনেক দোকান আছে, আমরা আরো অনেকগুলো দোকান থেকে ট্রাই করেছি। কিছু কিছু দোকানে দাঁড়ানো যাচ্ছিল না, এত পরিমাণে ভিড় ছিল, যার কারণে আমরা ওই ক্লিপগুলো নিতে পারিনি। আর যেগুলো আমরা পেরেছি নিতে সেগুলোরই আমরা দেখানোর চেষ্টা করেছি। যেমন এই কেকটা, এটা আমরা নিয়েছিলাম। এরপরও আরো অনেকগুলো কেক আছে যেগুলো আমরা নিয়েছিলাম আর ট্রাই করে দেখেছি। তো এই চকলেট কেকটা আমরা নিয়েছিলাম, এটার আউটলুকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা যে কেউ অ্যাট্রাক্টেড হবে এই কেকটা দেখে, এটার আউটলুকটা অনেক বেশি টেম্পটিং ছিল। তো এখানে আমার হাজব্যান্ড ট্রাই করছিল আর আমিও এখানে ট্রাই করছিলাম। আর আমার কাছে কেকের টেক্সচার বলতে গেলে এটাও সেমই লেগেছে, মানে আমি জানি না কেন, হয়তো বা এটা আমার কাছে এমন লেগেছে কিনা, সবার কাছে আপনারা যারা যারা গিয়েছেন সবার কাছে লেগেছে কিনা আমাকে অবশ্যই জানাবেন। এখানে আপনারা আমার ফেশিয়াল এক্সপ্রেশন দেখেই বুঝে গেছেন যে আমার কাছে কেকের টেস্ট কেমন লেগেছে। ভাষায় প্রকাশ করার আগে আমার ফেশিয়াল এক্সপ্রেশনই বলে দিচ্ছে সেটা। আর এখানে আমি কেকের টেক্সচারটা যাচাই করছিলাম যে কেমন হয়েছে। আর আমার হাজব্যান্ড এখানে আমাকে হাসানোর ট্রাই করছিল, বলছিল new food blogger in town. আর আমি এখানে কেক খাওয়ার পর প্রত্যেকটা কেকেরই টেক্সচারগুলো দেখছিলাম, তো সেটা দেখেও আমাকে বলছিল যে ভোক্তা অধিদপ্তর থেকে এসছে এখানে কেকের টেস্ট আর টেক্সচার পরখ করতে, যেভাবে করে তুমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছো সেভাবে তো ভোক্তা অধিকার থেকেও লোকজন এতটা দেখে না। তো এইসব ও আমি যখনই শ্যুট করি না কেন ও সবসময় এরকম উদ্ভট টাইপের কথা বলে আমাকে হাসানোর ট্রাই করে। আর এখানে আমি যতগুলো কেক ট্রাই করেছি, আমার কাছে আমার ট্রাই করা বেশিরভাগ কেকেরই টেক্সচার প্লাস টেস্ট আমি জানি না কেন আমার কাছে সেমই লেগেছে। আমার কাছে মনে হচ্ছে এই সবগুলো একটা ফ্যাক্টরি থেকে কেকগুলো বানিয়ে আনা হয়েছে, কারণ এই কেকের যেই টেক্সচারটা ছিল, মানে একটা কেক বানানোর পর তো আমরা গানাশ বলেন বা ক্রিম বলেন এগুলো দিয়ে ডেকোরেশন করা হয়, কিন্তু ডেকোরেশন করার আগে যে কেকের যে পাউন্ড কেকটা থাকে সেটা টেস্টটা যেরকম ছিল বেশিরভাগ দোকানের ক্ষেত্রে সেমই টেস্টটা ছিল। আমার কাছে মনে হচ্ছিল এই সবগুলো কেক একই ফ্যাক্টরি থেকে বানানো, জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট মানুষকে দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না কেন আমার এক্সপিরিয়েন্স এটাই ছিল। আর এখানে এত এত ডেজার্ট আইটেম ট্রাই করার পর আমি অনেক বেশি স্পাইসি কিছু ক্রেভ করছিলাম, কারণ it was too much sweetness for me. তো সেটাকে ব্যালেন্স করার জন্য আমি ঝাল ঝাল কিছু খুঁজছিলাম, আর এখানে আমি ফুচকা পেয়ে যাই। তো আমি ফুচকা খেয়েছি অতিরিক্ত ঝাল দিয়ে, কারণ আমি অনেক বেশি মিষ্টি খেয়ে ফেলেছিলাম, তো সেটা ব্যালেন্স আউট করাটা অনেক বেশি জরুরি হয়ে পড়েছিল। তো এই ছিল আমার এখানকার আগারগাঁয়ের টোটাল এক্সপিরিয়েন্স। এখন আপনারা যদি আমার ওপিনিয়ন জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে আমি বলবো, আপনারা যদি আগারগাঁয়ের আশেপাশে থাকেন সেই ক্ষেত্রে আপনারা আসতে পারেন। এটা একটা নিউ ধরনের এক্সপিরিয়েন্স হতে পারে, কারণ ঢাকায় আমরা যারা থাকি আমাদের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স বা নতুন ধরনের কোনো বিনোদনমূলক জায়গার অভাব অনেক বেশি। সেই ক্ষেত্রে এখানে অনেক ধরনের মানুষের সাথে আপনার দেখা হচ্ছে, অনেক ধরনের নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। সেক্ষেত্রে আপনারা আসলে এটা আমি বলবো যে ওয়ার্থ it. কিন্তু অনেক দূর থেকে এখানে এসে দেখার মতো বা এখানে এক্সপিরিয়েন্স করার মতো কিছুই এখানে নেই, উল্টো অনেক বেশি ভিড় এবং জ্যাম লেগে থাকে সবসময়। আর কেকের টেস্টের কথা যদি আমি বলে থাকি, এই কেকগুলো বেশিরভাগই আমার জানা মতে হোমমেড কেক। সেক্ষেত্রে হোমমেড কেকগুলো কখনোই আপনারা বড় বড় ফুড চেইন বা ব্র্যান্ডের যেরকম টেস্ট সেরকম টেস্টের সাথে একেবারেই কম্পেয়ার করতে পারবেন না। আর যদি কম্পেয়ার বা এক্সপেকটেশন রাখা হয় তাহলে আমি বলবো যে আপনারা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট হবেন, কারণ এগুলোর সাথে সেই সব ব্র্যান্ডের কেকের টেস্ট আকাশ পাতাল তফাৎ। এগুলোর টেস্ট কিছুটা আমরা বলতে গেলে বাসায় আমরা যেরকম হোমমেড কেক আমরা বানাই এক্স্যাক্ট সেরকমই টেস্ট, এবং কিছু কিছু দোকানের টেস্ট এর থেকেও তুলনামূলকভাবে মাইনাসের দিকে গিয়েছে। অল ওভার এক্সপিরিয়েন্স ছিল ঠিকঠাক। এরপর আমরা এখানে চলে আসি জুতোর দোকানে। আমার হাজব্যান্ড এখানে জুতো ট্রাই করছিল, আর ও এখানে ঘুরে ঘুরে ওর জুতো সিলেক্ট করছিল, কোন জুতোগুলো ও কিনবে সেগুলো চুজ করছিল। আর আমাকে বলছিল যে এসে এখানে আমাকে জুতো সিলেক্ট করতে হেল্প করো। আর ও কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে আমার ওপিনিয়নকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, আমার মতো না যেমনটা আমি করি। আমার কোনো কিছু কেনাকাটার হলে ও যেটা আমাকে বলে যে এটা কিনো, এটা বেস্ট লাগছে, সেটার অপোজিট আমি করি সবসময়। তো ওর ক্ষেত্রে ডিফারেন্ট, ও যেটা আমি যেটা বলি ওকে কেনার জন্য সেটা হচ্ছে ও অনেক বেশি গুরুত্ব দেয় এবং বেশিরভাগ সময় সেটাই ও কেনে। তো সেটাই ও করছিল আর আমি এখানে বসেছিলাম। তো এই ছিল আজকের ভ্লগ। আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। অনেক বড় লাইন এক নিঃশ্বাসে বলেছি, আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।